আ ঘটনাটা ছিল উম- দুই হাজার আ আঠারো উনিশ সাল, উনিশ সালের ঘটনা। তো তখন আমার মাগুরাতে পোস্টিং ছিল। তখনকে আমার একটা আপুর সাথে পরিচয় হয়। তো আপুটাও সেইখানে আমার কলিগ ছিল। কিন্তু সে আ সম্ভ্রান্ত ফ্যামিলির একটা মেয়ে ছিল। তো তার নম্রতা, ভদ্রতা সবকিছু দেখে আমি মুগ্ধ। আ ছোট্ট একটা চার বছরের মেয়ে ছিল। মানে তৎকালীন সময়ে তার বয়স হয়তোবা আমার মতো ছিল কিংবা আমার থেকে একটু সামথিং বেশি ছিল। তো চার বছরের একটা মেয়ে ছিল কিন্তু ছে- সে ডিভোর্সি ছিল আর থাকতো বাপের বাড়ি। তার বাপের বাড়ি ওইখানে নামডাক ছিল অনেক, আ অনেক অর্থ সম্পদ ছিল তাদের বা এখনো আছে। আ কিন্তু সবকিছুর ভিতরেও তার আ নিজেও একটা মোটা টাকা অঙ্কের বেতন পেত। উম- তো তার ভিতরে একটা একাকিত্ব বোধ কাজ করত। তো জিনিসটা আমি খুব পুঙ্খানুপুঙ্খভাবে কাছ থেকে দেখেছি। আ যেহেতু তখন আমি শিক্ষানবিশকাল হিসাবে তার ওই অফিসে ছিলাম। তো আমার বেশি একটা কাজ ছিল না। তো আমি এটা অনেকভাবে নোটিস করেছি আপুটার দিকে। আপু এত কিছুর ভিতরে একটা কেমন একটা আনসেফ আ বা উম- একটা অসহায়ত্ব আ তার চোখে নাকে মুখে সবসময় লেগে থাকত। আ তার টাকার স- অভাব ছিল না। তার নিজস্ব একটা আ ইনকাম করার একটা উৎস উৎস ছিল, একটা সন্তান ছিল। মানে তার জীবনে ভবিষ্যতে আ এদিক ওদিকে কখনো তার ফিরে তাকাতে হবে না। সে প্রচুর পরিমাণ অর্থ সম্পদ বাপের বাড়ি থেকে পাবে। তার ভাইরা সবাই প্রতিষ্ঠিত, তাকে সাহায্য করে। আ তার না লাগলেও তাকে দেয়। তার ইনকামের একটা টাকা তার আ কোনো কাজে খরচ করতে হয় না। তো উম- আমি শুনেছিলাম যে সামান্য একটা মাত্র চড় খেয়ে উম- সে তার হাসব্যান্ডকে ডিভোর্স দিয়ে ছেড়ে চলে এসেছে। তো সেইটা ছিল তার জীবনের সবথেকে বড় ভুল। আর ইগোটিক ব্যাপারের কারণে ইগোটিক- যেহেতু সে ভালো ফ্যামিলির মেয়ে, তারও ভালো ফ্যামিলিতে বিয়ে হয়েছিল। সামান্য একটা চড়ে সে এত বড় সিদ্ধান্ত নিয়ে চলে এসেছিল। আর সে কোনোভাবেই ফিরে যেতে পারছিল না। উ- ইগোর একটা ব্যাপার ছিল। ইগো কাজ করত দুজনের ভিতরেই। তো মানুষের জীবনে যেকোনো সিদ্ধান্ত রাগের মাথায় নিতে নেই। আর বিশেষ করে এই সিদ্ধান্তটা যতই আপনার টাকা থাক, পয়সা থাক, আ- আপনার নাম থাক, যশ থাক, চাকরি থাক, সন্তান থাক, বাপের বাড়ি কোটি, কোটি সম্পদ থাক, আ- আপনার স্বামী আপনার যদি কাছে না থাকে বা সাথে না থাকে বা আপনার মাথার উপরে একটা বটগাছ না থাকে, আ স্বামী হচ্ছে বটগাছ। তো এত কিছুর ভিড়েও আপনি একা থাকবেন। এটাই প্রকৃতির নিয়ম।